নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো pityriasis vercicolar বা ছুলি। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে pityriasis vercicolar বা ছুলি এই রোগটি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই pityriasis vercicolar বা ছুলি এটি একটি ফাঙ্গাল ইনফেকশন। এটি সাধারণত ম্যালাজেসিয়া গ্লোসা বা ম্যালাজেসিয়া কর্পোরাস নামক ব্যাকটেরিয়া আমাদের স্কিনে গ্রো করে, সেখান থেকে আমাদের স্কিনে এই ছুলি রোগটি হতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছুলি রোগটি হলে সাদা সাদা টুকরো টুকরো গোল গোল স্কিনে বাদামি কালারের সাদা টুকরো টুকরো দাগ হতে দেখা যায় এবং মুখে, পিঠে বা বুকে সাধারণত বেশিরভাগ হতে দেখা যায়। এবং এই মুখের স্কিনে সাদা সাদা বাদামি কালারের টুকরো টুকরো দাগ হলে মুখের স্কিনের সৌন্দর্য অবশ্যই নষ্ট হয় এবং যেহেতু এটি একটি ফাঙ্গাল ইনফেকশন সে কারণে প্রচুর চুলকানা অনুভব হয় এবং রোদ্রের তাপ লাগলে, একটু রোদে ঘোরাঘুরি করলে আরো বেশি চুলকানা অনুভব হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই ছুলি বা pityriasis vercicolar এই রোগটি নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, লং টাইম ধরে অনেক কিছু ট্রিটমেন্ট নিয়েছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা একুশ দিন নিয়ে যাবেন, নিয়ে গেলে এই pityriasis vercicolar বা ছুলি এই রোগ থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, যেহেতু এটি একটি ফাঙ্গাল ইনফেকশন ছুলি, সেহেতু এই ছুলি কিন্তু পরিবারের এক ব্যক্তির হলে সেই ব্যক্তির থেকে পরিবারের অন্য কোনো ব্যক্তির গায়ে দ্রুত ছড়িয়ে পড়তে দেখা যায়। সে কারণে আমি আপনাদেরকে বলবো, যারা পরিবারের যে ব্যক্তি এই ছুলি স্কিনের প্রবলেম আছে যাদের, সেই ব্যক্তির ব্যবহৃত জামা কাপড় অন্য ব্যক্তি কখনোই ব্যবহার করবেন না। এবং আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। তার আগে আমি আপনাদেরকে বলবো, যেহেতু ছুলি একটি ফাঙ্গাল ইনফেকশন, সে কারণে প্রচুর চুলকানা অনুভব হয় এই ছুলি বা এই pityriasis vercicolar এই স্কিনের প্রবলেম হলে। তো আপনারা টিউবওয়েলের জলে স্নান করবেন, পুকুরের জলে কখনোই স্নান করবেন না এবং ধুলোবালি ময়লা থেকে একটু দূরে থাকবেন এবং প্রতিদিনের ব্যবহৃত জামা কাপড় দিনের শেষে অবশ্যই প্রতিদিন পরিষ্কার করে নেওয়াটা খুবই জরুরি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে একটানা একুশ দিন নিয়ে যাবেন, নিয়ে গেলে এই ছুলি বা pityriasis vercicolar যে স্কিনের প্রবলেমে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেটা থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা বেল জল শ্যাম্পু নেবেন। বেল জল শ্যাম্পু প্রতিদিন স্নানের পনেরো মিনিট আগে আপনারা যে শরীরের যে স্থানে, মুখে হতে পারে, হাতে হতে পারে, পিঠে হতে পারে, শরীরের যে স্থানে স্কিনে এই ছুলি হয়েছে সেই স্কিনের উপরে পনেরো মিনিট আগে থাকতে এই বেল জল শ্যাম্পু লাগিয়ে দেবেন। লাগানোর পরে আপনারা পনেরো মিনিট ওয়েট করবেন, তারপরে আপনারা টিউবওয়েলের জল দিয়ে সুন্দর করে ধুয়ে স্নান করে নেবেন। এবং বেলিট্রা টু হান্ড্রেড ক্যাপসুল প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটা করে খেয়ে যাবেন, কারণ বেলিট্রা টু হান্ড্রেড ক্যাপসুল এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল এবং অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। যেহেতু এই ছুলি একটি ফাঙ্গাল ইনফেকশন, সে কারণে এই বেলিট্রা টু হান্ড্রেড ক্যাপসুল খেলে আপনাদের দ্রুত এই ছুলি বা pityriasis vercicolar এই রোগ থেকে আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আর লুজিবেল ক্রিম আপনারা প্রতিদিন লুলিকোনাজল ক্রিম, লুজিবেল ক্রিম আপনারা প্রতিদিন দুবার করে একটানা একুশ দিন লাগিয়ে যাবেন। প্রথম সাত দিন লাগাবেন, লাগানোর পরে দেখবেন একটু কমে গেছে, কিন্তু মেডিসিন ব্যবহার করা আপনারা বন্ধ করে দেবেন না। যদি বন্ধ করে দেন সেক্ষেত্রে রিপিটেড আবার ঘুরে আসতে দেখা যাবে। সে কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা একটানা একুশ দিন এই ট্রিটমেন্টটা নিয়ে যাবেন। নিয়ে গেলে দেখবেন আপনাদের শরীরে যে মুখে বা পিঠে বা বুকে যে ছুলি বা এই pityriasis vercicolar হওয়ার কারণে যে সাদা সাদা বাদামি কালারের টুকরো টুকরো দাগ হয়ে স্কিনের সৌন্দর্য নষ্ট হচ্ছিল, সেটা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এবং এই ছুলি হওয়ার কারণে যে চুলকানো অনুভব হচ্ছিল, রৌদ্রে বিভিন্ন কাজকর্ম করার ক্ষেত্রেও আপনাদের অনেক অসুবিধা হচ্ছিল, সেটা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।